সবাই আওয়ামী লীগ করা লাগবে কেন? সবাই তো আওয়ামী লীগ করবে না, দরকার নেই তো।
কোন কোন ভুল আপনাদের স্বীকার করা উচিত বলে আপনি মনে করেন?
যত ধরনের ভুল আছে সবকিছু স্বীকার করা উচিত। আমরা ব্যর্থ হয়েছি, এটা তো অস্বীকার করার কিছু নাই। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর বইটা বিক্রি করলে যে রয়্যালটি আসে, এই রয়্যালটিটা কি খুব দরকার ছিল আমাদের?
বিতর্কহীন আওয়ামী লীগে কারা আছে যে দায়িত্ব নিতে পারে আওয়ামী লীগের?
না, বিতর্কহীন মানুষ অনেক আছে আওয়ামী লীগে। সেটা আমার, আমি যদি এখন বলা শুরু করি সেটা একেবারে অযাচিত একটা চর্চা হবে, কারণ এই নাম বলার আমি কে? আমি নিজেই গণতন্ত্রের কথা বলছি, আমি নিজেই ওয়ার কাউন্সিলের কথা বলছি, আমি নিজেই আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা বলছি।
হুম।
সেখানে আমি একা শারমিন চৌধুরীর অনুষ্ঠানে এসে নামগুলো বলা শুরু করে দিলাম। Who am I?
আচ্ছা, আপনি বলতে চান না।
I am no one by myself.
war council সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছে।
আমি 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 একা কিছুই না, it's এভরিথিং কালেকটিভ.
হ্যাঁ, আচ্ছা, সেটি সেটি স্পষ্ট। আর আগের অনুষ্ঠানেও আপনি বলেছেন এই সম্পর্কে আপনাদের ভুল আছে সেই বিষয়ে, কিন্তু কোন কোন ভুল আপনাদের স্বীকার করা উচিত বলে আপনি মনে করেন?
যত ধরনের ভুল আছে সবকিছু স্বীকার করা উচিত, এটা তো রাইট টাইম।
নাম্বার ওয়ান,
আমরা ভুলও স্বীকার করবো, আবার যেটা ভালো করেছি সেটাও বলবো, দুটোই বলতে হবে।
সেটা তো মানে পনেরো বছর সতেরো বছর ধরে করেইছেন, ভালো কাজ কি হয়েছে?
সবচেয়ে বড় ভুল সেটা হচ্ছে যে সাংস্কৃতিক বিপ্লবের জায়গায় তো সম্পূর্ণভাবে আমরা ব্যর্থ। শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, আজকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, আজকে যা চলছে, এটা কি শুধু আপনি মনে করেন আওয়ামী লীগ বলে? আওয়ামী লীগকে যখন আপনি অত্যাচার করে ক্ষান্ত হবেন বা না হবেন, তখন আপনি আপনার পাশের যে লোক আওয়ামী লীগ করে না তারা অত্যাচার করবেন। এ তো সবে শুরু। তার মানে কি যে আপনি অসহনশীল হয়ে গেছেন। এটা তো কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে বলা লাগে না, সমস্ত সমাজ অসহনশীল হয়ে গেছে। সমাজ অসহনশীল হয় কখন? যখন সাংস্কৃতিক দায়বদ্ধতার জায়গায় যে বিপ্লব সূচনা করার মধ্য দিয়ে মানুষ আরো প্রশমিত হওয়ার কথা, শান্ত হওয়ার কথা, সেই জায়গায় ব্যর্থ। আমরা ব্যর্থ হয়েছি, এটা তো অস্বীকার করার কিছু নাই। আপনি মনে করেন এখন এই ফেসবুকের মধ্যে জরজ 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 লিখতেছে, আরে বোকা, আরে বোকা। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা সকালে দিনের বেলা চায়নাকে গালি দেয়, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার নাম কি? চায়না। তার মানে কি রাত্রেবেলা একসাথে বসে কফি খায়, আর একটু বাড়তি বললে বলতে হবে যে একসাথে বসে মদ খায়, রাইট? আপনি তো বুঝতে হবে কোনটা গ্রহণ করবেন কোনটা করবেন না। ইন্ডিয়া চায়নার ভিতরে যুদ্ধ হয় নাই? হয়েছে তো। হ্যাঁ, ইন্ডিয়া গালাগালি করে না চায়নাকে, চায়না গালাগালি করে না, কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার কে? চায়না। তার মানে পৃথিবীতে এরকম সব গোষ্ঠী আছে যারা রাত্রেবেলা গেলে ভৌগোলিক সীমারেখাও বোঝে না, জাতীয় স্বার্থ পতাকাও বোঝে না, তারা সব একাকার। এখন আপনি জরজ টাকা দিছে চক্রান্ত করার জন্য, অমুকে টাকা দিছে, হ্যাঁ নিশ্চয়ই টাকা তো দিবে, দিবে না কেন? একটা পদে বসলে যদি বিশ হাজার তিরিশ হাজার কোটি টাকা মালিক হওয়া যায়, তাহলে সেই পদে বসার জন্য মানুষ চক্রান্ত করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আপনি কি করলেন? এবং আপনি ক্ষমতায় নাই, জরজ তো তার জায়গা মতো আছে, কেউ তারে কিছু করতে পারবে না। তা আপনি এই বারবার এই জরজ জরজ করে করে আপনি আরো তার জায়গায় দিচ্ছেন যাতে আরো বেশি করে আপনার পিছনে লেগে থাকে। এগুলো কোনো স্ট্র্যাটেজি, এগুলো কোনো কর্মকৌশল।
মানে I hope I am being able to communicate. আমি বলতে চাচ্ছি যে আমার কি করণীয় সেটা আমি করছি না কেন? হ্যাঁ, আমার জাহাজ ফুটা করে দিছে, ঠিক আছে, কিন্তু আমার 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 দায়িত্ব ছিল জাহাজে ওঠার আগে বোঝা যে আমার জন্য একটা লাইফ জ্যাকেট আছে কিনা। আমার বোঝা উচিত ছিল জাহাজে ওঠার আগে বোঝা যে আমি নিজে সাঁতারটা পারি কিনা। আমার ওঠার আগে বোঝা উচিত ছিল যে এই জাহাজটা কোনো যুদ্ধ যুদ্ধ মানে যুদ্ধ সম্বলিত জায়গা দিয়ে যাচ্ছে কিনা। আমি যদি আমার দায়িত্ব পালন করি, জাহাজ ডুবতে পারে, কিন্তু আমি বেঁচেও যেতে পারি, সেটা সম্ভাবনা অনেক।
হুম।
কিন্তু the problem is আমরা তো আমাদের রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলতেছি না। আপনি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন ব্যর্থতার কথা, হ্যাঁ অফকোর্স বিশাল বড় ব্যর্থতা আমাদের। আমি আমি কতবার বলেছি, আপনি গেলে আমার সব বক্তৃতায় পাবেন যে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা স্কুলের ক্লাস ওয়ান থেকে একদম ইন্টারমিডিয়েট পড়ার। সবাই আওয়ামী লীগ করা লাগবে কেন? সবাই তো আওয়ামী লীগ করবে না, দরকার নেই তো, নো নিড।
হুম।
বাট ভালো মানুষ তো হতে পারবে। বঙ্গবন্ধু তার বাবা মাকে অসম্ভব ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন। বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসাকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু তার সন্তানদেরকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু তার অনুসারীদেরকে অসম্ভব ভালোবাসতেন। বঙ্গবন্ধু যে তার রাজনৈতিক প্রতিপক্ষ তার প্রতিও দয়াশীল, উদার ছিলেন। তো মানুষ তো কিছু জিনিস শিখতো নাকি না?
হুম।
তো কথা হচ্ছে we did not do it. আচ্ছা বলেন তো, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর বইটা বিক্রি করলে যে রয়্যালটি আসে, এই রয়্যালটিটা কি খুব দরকার ছিল আমাদের? এই বইটা কি আমরা সন্নিবেশ ঘটাতে পেরেছি? পারিনি।